আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত সাতষট্টি নম্বর ওয়ার্ড পূর্ব বক্সনগর দারুণ নাজাত মাদ্রাসা সংলগ্ন আলফালাহ জামে মসজিদ এর অতি নিকটে। প্রিয় ভাই বোনেরা, এখানে যে প্লটটি বিক্রি হবে সেটার পরিমাণ হচ্ছে পৌনে তিন কাঠা, চারিদিকে বাউন্ডারি করা এবং আশেপাশে অনেক বহুতল ভবন রয়েছে এবং রয়েছে সন্নিকটে আল হেলাল মসজিদ এবং তার একটু উত্তরে সেই চিরচেনা মাদ্রাসা দারুণ নাজাত দাখিল কামিল মাদ্রাসা। তো এই প্লটটি বিক্রি করা হবে। প্লটটির আস্কিং প্রাইস হচ্ছে মালিকের বিরানব্বই লক্ষ টাকা প্যাকেজ। জায়গার পরিমাণ পৌনে তিন কাঠা, জায়গার পরিমাণ হচ্ছে পৌনে তিন কাঠা। মালিকের আস্কিং প্রাইস বিরানব্বই লক্ষ টাকা। যদি কারো মনোভূত হয়, বাজেটের মধ্যে হয়, তাহলে ক্রয় করার জন্য যদি চিন্তা ভাবনা করে থাকেন বা ক্রয় করার ইচ্ছে থাকে, তবে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।